বলুন তো কোন পিঠা নারিকেল ছাড়া হয় না, সেই পিঠার জন্য আজকে নারকেল রেডি করতেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। দেখুন আজকে একটা পিঠা বানাবো, যে পিঠা নারিকেল ছাড়া হয় না আর একা হাতে বানানো যায় না, সেই পিঠাটাই বানাচ্ছি। যেহেতু ঢাকা থাকি, মানুষ পাওয়াটাই কঠিন গ্রামে। এই পিঠাটা আমার সাধারণত গ্রামে বানানোই ভালো, গ্রামেই সবাই হাতে হাতে বানাতে পারে, কিন্তু কিছু করার নেই, বাচ্চারা খেতে চায়, নিজেরও পছন্দের একটা পিঠা, তাই ভাবলাম এই পিঠাটা খুব কমই বানাই, তাই ভাবলাম কষ্ট হলো আজকে বানাবো, অল্প করে হলো বানাবো। দেখতে থাকুন কিভাবে বানাই কি করি। দেখুন মাত্র দুইটা বানানো হয়েছে, একে একে সবগুলো বানাবো, একা হাতে হলেও বানাতে হবে। দেখুন এখানে সবাই কেউ গুড়ি নেয়, কেউ এনে, আমি কিন্তু একটু নারিকেল থেকে হাতটা একটু ভিজিয়ে নিচ্ছি। হাতটা ভিজা না হলে একটু বটাটা ভালো করে আসে না। আর এই বটাটা আমি খুব ভালোভাবে অনেক চালু করে বটতে পারি, আমার কাছে খুব ভালো লাগে। দেখুন এইদিকে আমি কয়েকটা ঠুই বানিয়ে নিয়েছি, আমরা এটাকে ঠুই বলি। দেখুন গোল্লাগুলি সব এক মাপে বানাতে হয়, তারপর একটু ছোট বড় হয়ে যায়। ছোট বড় হইলে দেখা যায় পিঠাটাও ছোট বড় হয়ে যায়। পিঠাটা কেউ অনেক ছোট বানায়, কিন্তু আমরা আবার একটু মিডিয়াম করে বানাই। পিঠা বানানোর পাশাপাশি আমার মা সবসময় বলতো যে কয়েকটা হলেও সেমাই দিতে হয়, তাই ভাবলাম সেমাই বানিয়ে নেয়। আমি এক খালাম্মাকে ডেকে এনেছি সেমাই কাটার জন্য। আমি সেমাইটা কাটতে পারি না, আমি সাধারণত বেশ কিছু পিঠাই বানাতে পারি, কিন্তু সেমাইটা আমি কাটতে পারি না। এই দিক দিয়ে দেখুন চুলায় পিঠা রান্না করার জন্য শিরাটা বসানো হয়েছে, আর এক পাশে দুধটা জাল দেওয়া হয়েছে, গ্রামের খাঁটি গরুর দুধ। দেখুন সেমাই আর পিঠা একসাথে রেডি করা হয়েছে।
এখন এই পানিটা ভালোভাবে ঘ্রাণ উঠেছে। এখানে একে একে সব পিঠা সেমাইগুলো দিয়ে দেওয়া হবে। আমি জানি না কোনটা আগে দিতে হয়, কিন্তু মনে হইলো যে সেমাইটা আগে দিই, সেমাইটা কিছুক্ষণ আগেই হোক, কারণ এটার ভিতরে তো আর কোনো নারিকেল নেই। দেখুন সেমাইটা দেওয়ার পরে সেমাই দেখা যাচ্ছে না। এখন আমি একে একে পিঠাগুলো দিয়ে দিলাম। এখন সেমাইগুলো দেখুন কি সুন্দর ভেসে গেছে, দেখতে কি লোভনীয় লাগছে, দেখতেই ভালো লাগছে, খেতেও আশা করি ভালোই লাগবে। পিঠাগুলো বলক এসে পড়ছে, আর কিছুক্ষণ পরে আমি চুলা জালটা নিভিয়ে দিব। অনেক সময় দেখা যায় পিঠাটা আগুনে দেওয়ার পর ভেঙে যায়, কিন্তু না, আলহামদুলিল্লাহ আমার পিঠাটা ভাঙেনি। এখন পিঠা হয়ে যাওয়ার 15-20 মিনিট পরে আমি দুধটা দিয়ে দিলাম। আমি সবসময় দুধটা একটু ঠান্ডা করে দেই। আগের ভিডিওতেও দেখেছেন আমি ভিজানো পিঠার ভিতরে দুধটা ঠান্ডা করে নামিয়ে কিছুক্ষণ পরে দেই। আমি দুধটা আগে থেকে জাল করে রেখেছিলাম। দেখুন দুধ দেওয়ার পরে পিঠার কালারটা একটু চেঞ্জ হয়ে গেল। গ্রামের খাঁটি দুধ ছাড়া পিঠা মজা লাগে না, এইসব পিঠা আবার যত দুধ হয় ততই মজা লাগে। দেখুন শীত চলে যাচ্ছে, তাই ভাবলাম একটু পিঠাটা বানাই। এই পিঠাটা তো খাওয়া হবে পরের দিন সকালে। এই পিঠাটা কখনোই সাথে সাথে খাওয়া হয় না আসল। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।